এস এস সি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ উদয়ন ইন্টারন্যাশনাল স্কুলের কৃতি শিক্ষার্থীরা, যারা কৃতিত্বের সহিত এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তারা আমাদের মাঝে হাজির হয়েছে মিষ্টি নিয়ে এবং হাসি খুশি মুখ দেখতে পাচ্ছি।
ভালো রেজাল্ট করছে স্যার।
অনেক ভালো ফলাফল তারা করেছে। আমরা দেখতে তারা আসছে অনেক হাসি খুশি, সবাই অনেক সুন্দর হাসি খুশি নিয়ে আসছে। আমাদের প্রথম প্রথম বছরের পরীক্ষার্থীদেরকে এখন পর্যায়ক্রমে মিষ্টি মিষ্টি তারা খাবে, আমাদেরকেও খাওয়াবে আশা করি।
আসো একজন একজন আসো, তোমাকে মিষ্টি মুখ করে দিই। আসো আসো
হ্যাঁ, খুব সুন্দর, অনেক ভালো পারফরমেন্স করেছো তোমরা।
আসো, একজন একজন আসো, ভালো করছো রেজাল্ট ভালো করছো।
তোমাদের জন্য দোয়া, শুভকামনা, আরও ভালো করো, অনেক ভালো পর্যায়ে পৌঁছাও।
আসো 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 স্যার।
নাফিসার একটু বেশি করে দেন স্যার, নাফিসার একটু বেশি করে দেন, নাফিসা একটু বেশি, নাফিসা এই তোমরা চলে যাও না।
হ্যাঁ, নাফিসা একটু বেশি করে দাও, একজন একজন। আসো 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 আসো। খুবই ভালো লাগতেছে স্যার, কারণ হচ্ছে পরীক্ষার্থীরা ভালো রেজাল্ট করে স্কুল থেকে বিদায় নিয়ে যাচ্ছে।
এই যে হ্যাঁ, খুবই ভালো লাগছে স্যার। হ্যাঁ
তো ওরাই মিষ্টি নিয়ে আসছে, ওদের মিষ্টি দিয়ে আমরা মিষ্টি মুখ করে দিতেছি, পাশাপাশি আমরাও মিষ্টি মুখ করবো।
হ্যাঁ
সকল শিক্ষক মন্ডলী, আমাদের স্টাফ যারা আছে, সবাই দোয়া করবেন আমাদের পরীক্ষার্থীর জন্য। আর কি বলে, যারা পাশ করে গেছে প্রাক্তন স্টুডেন্টরা এখন, তো তারা যেন ভালো কোথাও চান্স পায়, ভালো কোথাও চান্স পায়।
ওর জন্য হ্যাঁ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে ভালো লেভেলে পৌঁছাতে পারো।
জি জি জি, ওকে ওকে, সারে নেন, সারে নেন, আমরাও করতেছি স্যার।
হ্যাঁ স্যাররা, স্যারা নেন, স্যাররা নেন।
স্যার নেন, স্যার নেন, একটু তুলেন, একটু তুলেন, তুলেন, হ্যাঁ একটু তুলেন।
হ্যাঁ,
এই যে আমিও খাইতেছি, একটু দেখাই দেন।
এই যে সাদা মিষ্টি, কালো মিষ্টি সবই আছে। যে আমাদের আমাদের ম্যাথের টিচার জনাব কি নাম, কিবরিয়া স্যার খুব মিষ্টি খাচ্ছে, রাফিন স্যার খুব মিষ্টি খাচ্ছে, অনেক কষ্ট করছে।
খুব কষ্ট করছে, খুব কষ্ট করছে।
এই কিবরিয়া স্যারের অবদান না বললে না, গণিতে খুব সুন্দর করে তিনি শিখিয়েছেন। রাফিন স্যার বিজ্ঞান এবং ভূগোল খুব সুন্দর করে শিখিয়েছেন, ম্যাডামও শিখিয়েছেন।
আর দুজন টিচার অনুপস্থিত আছে।
আর এই দুজন শিক্ষক অনুপস্থিত আছেন। এই যে জায়গায় দেখতে পাচ্ছেন সবুজ স্যার, ইনিও খুব ভালো পড়িয়েছেন, ইনি ইংলিশের টিচার। আর এই যে আমাদের সব থেকে আমাদের প্রাণের প্রিয় স্যার রহমান স্যার, উনি নির্দেশনা দিয়ে আমাদের ভালো পারফরমেন্সের জন্য। আরাফাত স্যার দেখতে পাচ্ছেন। আর আমাদের এই যে কৃতি শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে একসাথে, তোমরা সবাই ভালো আছো তো নাকি? পারফরমেন্সে কি খুশি তো?
খালা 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 আছে না?
হ্যাঁ।
যাই হোক, সবার জন্য দোয়া রইল, তোমরা ভালো ভবিষ্যতে আরও ভালো করো, সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো তোমরা ভালো করো, ভালো রেজাল্ট করো, ভালো ভার্সিটিতে ভর্তি হও। তো সবার জন্যই দোয়া রইল, সবাই দোয়া করবেন।